Hello everyone, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। এখন আমের টাইম, আর এই সময় তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। তো আজকে আমার রেসিপি হলো কাঁচা আমের মোরব্বা। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পল পদ্ধতিতে কাঁচা আমের মোরব্বা বানিয়ে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম, আর এখানে এক কেজির মতো কাঁচা আম নিয়েছি। আর আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি আমগুলো চোকলা ছাড়িয়ে আবার আমগুলোকে একটু ধুয়ে নিয়ে তারপরে আমগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নেব। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে টুকরো করা আমগুলোকে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি তিন থেকে চার মিনিটের মতন আমি আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা চাপতে ভুলবেন না, তাহলে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যাবে। আর একটা অনুরোধ, আপনাদের আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক অথবা কমেন্ট করবেন, তাহলে সত্যিই ভালো লাগবে। তো দেখুন, এখানে আমটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে এইভাবে জল ঝরিয়ে নেব। তো আমটাকে জল ঝরিয়ে নিয়ে এই যে জলটা, এই জলটাকে ফেলবো না, এই জলটাকে টক ডাল বা টক কোনো কিছু রান্না করলে তার মধ্যে ইউজ করতে পারবেন। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছশো গ্রামের মতন চিনি। চিনিটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে জলের পরিমাণটা আপনারা দেখুন, চিনিটা ডুবে গেছে ততটা পর্যন্তই আমি জলটা দিয়েছি। জলটা দিয়ে এরপর ভালো করে এই চিনিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চিনিটা গুলে চিনিটা যখন জল হয়ে যাবে আমরা একটু আস্তে আস্তে ফুটিয়ে নেব এই চিনিটাকে। তো আমরা ততক্ষণই ফোটাবো যতক্ষণ না চিনিটা গলে গিয়ে আঠালো আঠালো মতন হয়ে আসছে। এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কীরকম। এই যে এখানটায় আঙুল দিয়ে একটু দেখলে এই যে এরকম যে সুতোর মতন হবে, তাতে বুঝতে পারবেন যে চিনিটা জাল হয়ে এসছে। এরকম অবস্থায় ওর মধ্যে যে আমগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আমগুলোকে দিয়ে দিতে হবে। আর ওর মধ্যে আমি এখানে একটা লেবুর রস চিপড়ে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখানে আমি দুটো দারচিনির টুকরো আর এখানে আমি এলাচ তিন চারটে যেটা ফাটিয়ে দিয়েছি আর তিনটে লবঙ্গর টুকরো দিয়েছি। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভালো করে একটু জাল করে নেব। তো দেখুন এখানে জলটা মানে আমের থেকে জলটা কাটা শুরু হয়ে গেছে, যার জন্য এই গ্যাজা গ্যাজা ভাবটা চলে এসছে। এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন প্রথমে চিনিটা একদম আঠালো আঠালো ছিল, আমটা দেওয়ার জন্য জলটা একদম পাতলা হয়ে এসছে। তো মিডিয়াম টু লো রেখে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো ততক্ষণই ফোটাবো যতক্ষণ না এটা আবার আগের মতন আঠালো আঠালো হয়ে যায়। তো দেখুন এখানে প্রায় হয়ে এসছে। এই যে এরকম অবস্থায় যখন চলে আসবে তখন ভাববেন যে আমাদের আমের মোরব্বা একদম রেডি। এই যে দেখুন এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কেশর, এটা কিন্তু অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। তো এই যে দেখুন আমাদের আমের মোরব্বা একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।